আমারও দেখাইন না, আমারও দেখাইন না, আমারও দেখাইন না। এই যে এই প্রোডাক্টটা দেখান, এ হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করছেন যে আমাদের আসলে ভিডিওগুলো, বিনোদনমূলক যে ভিডিওগুলো আমরা করি সেগুলো অনেক সুন্দর হয়, বাট এই যে আমাদের পাশে পাশে যেগুলো নয়েজগুলো আছে সেই নয়েজগুলো রিমুভ করার জন্য অনেকে আমাদেরকে বলছেন, আমাদের অডিয়েন্স যারা আছেন, তো তাদের জন্য আর আমাদের ভালোর জন্য আমরা এই জিনিসটা ওয়ারলেস okbd.com থেকে এটা নিয়েছি এবং কালকে আনছি। আমরা দেখবো এখন এটা কেমন। এই যে এটা ওপেন করলাম। তো সর্বপ্রথম আমরা এখানে হচ্ছে দুইটা মুজার মতোই বলেন, এটা হচ্ছে হয়তোবা দেখি আরও খুলি, এটা হচ্ছে সাজেশন, এটা তো আপনি দেখে দেখে কি করে এটা ইয়ে করবেন আর কি। তারপর হচ্ছে এই যে আসলটা, এটা দিয়ে মূলত আপনি নয়েজ এবং সব কিছু দূর করবেন। এই হচ্ছে জিনিসটা। তো এখন আমরা ট্রাই করে দেখব আসলে এটা কতটুকু কি। তার আগে আমরা এই জিনিসটা দেখাবো। এটা হচ্ছে আপনার ফোনের সাথে ইউজ করবেন, এটা লাগা তাহলে দেখে আমরা এখন ট্রাই করব। এই মুহূর্তে এটা আমার হাতে রয়েছে, আর একটা হচ্ছে এখানে আমি লাগাই রাখছি। তো এখন আমার কথাগুলো যেটা সেটা হচ্ছে নর্মালি। তো এখন একটা পাওয়ার বাটন এখানে আছে, সেটা আমরা অন করব। তারপরে যে নয়েজগুলো আছে সেই নয়েজগুলো দূর হবে আশা করি, আপনারা বুঝতে পারবেন ভিডিওতে। পাওয়ার বাটনটা অন করতেছি, এখন পাওয়ার বাটনটা অন করলাম। এখন আমার কথাগুলো কেমন শোনা যাচ্ছে আপনারা ইতিমধ্যে বুঝতেছেন। তারপর হচ্ছে আরেকটা অপশন আছে এখানে ইকো মোড, যেটা জনপ্রিয়, সবাই এটা ইউজ করে। ইকো মোডটা এখন চালু করে দেব। এখন আছে ইকো মোডে। এই কথাগুলো ধরেন আপনার যারা গজল কিংবা ওয়াজ রেকর্ডিং করেন তাদের জন্য এটা খুবই প্রয়োজন। তো এই ইকো মোডটা আপনারা দেখতেছেন, যদি ভালো মনে হয় সর্বসাকুল্যে যেটা বলবো, এটা আমি okbd.com থেকে নিছি। এটার প্রাইস হচ্ছে, প্রাইস সহ বলে দিই, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। কোনো ডেলিভারি চার্জ লাগে না। আপনাকে আনবো, আপনার আনার পরে আপনি দেখে শুনে যদি ভালো মনে হয় আপনি ট্রাই করবেন, করে তারপর আপনি এটা নিতে পারবেন। এই বলে শেষ করলাম। আর আমাদের অডিয়েন্স যারা আছেন তাদের আশাটা পূরণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।